এক পদেই এক থালা ভাত খেয়ে ফেলবেন, এটা এতটাই সুস্বাদু খেতে হয়। আজকে তৈরি করব হাতে মাখা ঝিঙে। ঝিঙেটা আমি একটু বড় করে কেটে নেব। সকলকে স্বাগত Sampa's Creations-এ। এবারে নারকোল কেটে নিয়েছি, নিয়ে এটা একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে রাখছি, বেটে রাখছি। এবার নিয়েছি কালো সর্ষে দু চামচ, দু চামচ পোস্ত আর chilli flakes. এটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাতে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। কিছুক্ষণ পরে এটা শিলেতে আমি বেটে নেবো। এবারে এটা শিলেতে বেটে নিচ্ছি খুব ভালো করে। এটা বাটা হয়ে গেলে পরে একটা কড়ার মধ্যে সমস্ত সবজি নিয়েছি, একটা বড় আলু, ঝিঙে কাটা, একটা টমেটো, সর্ষে পোস্ত বাটা, হলুদ আর নারকেল কোড়া, টু টেবিল স্পুন সর্ষের তেল, আর পরিমাণ মতো দিতে হবে এখানে নুন। নুনটা দেয়া হয়ে গেলে এতে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেগুলো পেকে লাল হয়ে গিয়েছে। সমস্ত সবজি একসাথে আমি এখন মাখিয়ে নিচ্ছি। সবজির সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে এটা ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, যাতে মশলাগুলো সবজির মধ্যে ঢোকে আর সবজিটা মজে যায়। এটা খুব ভালো করে মাখাটাই মূল। এইভাবে এটা আমি এখন কিছুক্ষণ রেখে দেবো। খুব ভালো করে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার চিংড়ি মাছের মধ্যে হলুদ আর নুন দিয়ে একটু মেখে নেবো, নিয়ে এটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এটাও ভালো করে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছের সমস্ত সবজি একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মাখাটাই হচ্ছে মূল। এটা অত্যন্ত সহজ সরল একটা রেসিপি, কিন্তু খেতে এত অনবদ্য হয় যে অনেক ভালো রান্নাকেও এটা হার মানিয়ে দিতে পারে। এতটাই সুস্বাদু খেতে হয়, একটা পদ দিয়েই সব খাওয়া হয়ে যাবে। এখন কিছুক্ষণ এভাবে রেখে দিয়ে গ্যাসে এটা বসিয়ে দেবো। একটু chilli flakes দিয়ে দিলাম। এখন এটা গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা একদম লোতে করে ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলব, তখন দেখুন এখানে কত জল বেরিয়েছে। নারকোল বাটার জল আছে, ঝিঙের জল। এবারে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এতে আমি মিক্সার গ্রাইন্ডার যেটাতে নারকোল বেটেছিলাম সেটা ধুয়ে এই দু চামচ মতো জল খালি দিয়েছিলাম। তারপর দেখুন কতটা জল, মানে কতটা গ্রেভিটা হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে। খুবই সুস্বাদু খেতে হয়, গরম ভাতে রুটির সাথে সবেতেই খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের যদি এই সহজ সরল রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। শেষকালে আমি এতে একটা উপকরণ দেবো, যেটা দিলে এটা খেতে আরও ভালো হবে, সেটা হচ্ছে পাতিলেবু। এই পাতিলেবুর রসটা দিলে এটা খুব ভালো লাগবে। এটা আমি গন্ধরাজ লেবু দিচ্ছি, যে কোনো লেবুর রস এতে দিয়ে দেবেন, দিয়ে একটু নেড়ে নিলে তারপরে খেলে খুব ভালো লাগবে। একটা লাইক আর কমেন্ট করে দেবেন বন্ধুরা। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো পরের এপিসোডে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায়।